প্রকৃতির রূপ যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আরেকবার দেখা গেল উত্তরকাশীতে। একটা ভিডিও বা একটা রিল ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই খুব চলছে যে উত্তরকাশীতে গঙ্গা নাকি এরকম ভয়ানক রূপে এমনভাবে নিচে নামছে যে সেখানকার যত হোটেল, যত হোমস্টে, মানুষের বাড়ি ছিল সেগুলোকে ধূলিসাৎ করে একেবারে জলের তলায় নিয়ে সে পুরো ভেসে চলে যাচ্ছে। উত্তরকাশী অর্থাৎ উত্তরাখণ্ডের এই জায়গাটা বেশ পপুলার জায়গা, সারা বছরই বহু মানুষজন আসেন। কিন্তু সেখানে হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টিতে গঙ্গার জল এতটাই বেড়ে গেছিল যে সে তার জল ধারণ ক্ষমতা ভেঙে পড়ে এবং পুরো জায়গাটি নিয়ে একেবারে নিচে নামতে থাকে। জায়গাটি এমনই বিপর্যস্ত হয়ে পড়ে যে এনডিআরএফ সেনাবাহিনীকে নামাতে হয়। বহু মানুষ জলের তলায় চলে গেছে। জল বলাটা ভুল, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা উত্তরকাশীর এমন একটা জায়গাতে হয়েছে যে যখন জল পলি কাদা মাটি নিয়ে নিচে নামছে সেই সব জায়গাটিকে পুরো ডুবিয়ে দিয়েছে এবং বহু মানুষ কাদার তলায় চলে গেছে। এনডিআরএফ কে রীতিমতো কাদায় নেমে খুঁজতে হচ্ছে যে কোথাও কেউ বেঁচে আছে নাকি। একটা বাড়ি ঘর তো আর কিছু নেই, পুরোটাই কাদার তলায় চলে গেছে। জলের তলা নয় কিন্তু কাদার তলায়। এই কাদা মাটি পাথরের তলায় যেভাবে মিশে গেছে না, দেখে মনে হচ্ছে যেন এখানে কোনো বসতি ছিল না। বহু মানুষ তার তলায় চাপা পড়ে গেছে। তাদেরকে সেখান থেকে তুলে বের করাই এখন ঝুঁকিপূর্ণ ব্যাপার। কেন আর্মিও যদি সেখানে গিয়ে খোঁজার চেষ্টা করে তারাও তার তলায় ঢুকে যেতে পারে। তাদেরকে সেখান থেকে টেনে তুলতে হেলিকপ্টার নামানো হয়েছে। এতটাই ভয়ানক পরিস্থিতি দু হাজার তেরো সালে একবার ঘটেছিল।
থাকছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
তখন উত্তরাখণ্ডের চারধাম যাত্রা যেটা ছিল সেখানে একবার ঘটেছিল, কেদারনাথ, অমরনাথ, কেদারনাথের সময় ঘটেছিল।
सभी एजेंसियां हमारी वहाँ पर।
কিন্তু তারপর এইরকম সিচুয়েশন দু তিন বছর অন্তর অন্তর আসলেও কেন হয়? মেঘ ভাঙা বৃষ্টি। মেঘ ভাঙা বৃষ্টি হয় কি, হঠাৎ করে যদি একটা জায়গায় মেঘ জমতে থাকে এবং তলার টেম্পারেচার যদি গরম হয়ে যায় তাহলে সে বেশি মাত্রায় বাতাস থেকে জলীয় বাষ্প টানতে শুরু করে এবং সেই মেঘের মধ্যে জমতে থাকে। এটাই ঘটেছিল এবারেও। এখানে একটা স্থানীয় এলাকা জুড়ে ধরা যাক এক কিলোমিটার দু কিলোমিটার রেডিয়াসে যদি এই প্রচুর পরিমাণে মেঘ প্রায় পাঁচ লাখ টন জল জমা করতে থাকে, বুঝতে পারছেন, পাঁচ লাখ টন, যেটা অলিম্পিকের প্রায় পঁচিশটা স্টেডিয়ামের জল ধারণ ক্ষমতা, মানে যেখানে সুইমিং কম্পিটিশন হয় সেরকম সুইমিং পুলের পঁচিশটা সুইমিং পুলের জল ধারণ ক্ষমতা হয় এই এক কিলোমিটার রেডিয়াসের মেঘেতে, জাস্ট অনলি এক কিলোমিটার রেডিয়াস। আর তার মধ্যে যদি এই মেঘ ভাঙা বৃষ্টি হয়ে যায়, অর্থাৎ জল ধারণ ক্ষমতা যদি ছাপিয়ে যায়, ভেঙে পড়ে, তাহলে সেই জলটা সেখানেই পড়তে শুরু করে। আর তাতে কি হয়, নদীর জল ধারণ ক্ষমতা ভেঙে পড়ে এবং পুরো জলটা নিচের দিকে নামতে থাকে। বোঝার চেষ্টা করতে হবে যে মেঘ ভাঙা বৃষ্টিতে যদি পাঁচ লাখ টন জল হঠাৎ করে নেমে পড়ে আধা ঘন্টার বৃষ্টিতে, তাতে প্রায় সেই জায়গার তিরিশ সেন্টিমিটার পর্যন্ত জলস্তর বেড়ে যায় হঠাৎ করে, সেটা তিরিশ মিনিটের মধ্যে হয়। এবং এই জল ধারণ ক্ষমতা বাড়তে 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 নদীতে যখন জল পলি মাটি সমেত নিচে নামে, সেটা তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো এইভাবে জায়গাটাকে পুরো ভেঙে ফেলে, বিপর্যস্ত করে দেয়। বহু মানুষ বেড়াতে এসেছিলেন, তারা এই সময় এখন এই মুহূর্তে শ্রাবণ মাস অনেকে জল ঢালবেন বলেও এসেছিলেন, কাশিতে এসেছিলেন। তো সব মিলিয়ে মিশিয়ে একেবারে বিপর্যস্ত হয়ে গেছে। মানে এইরকম সিচুয়েশন ভাবা যায় না যে শুধু আশপাশে জল কাদামাটি বয়ে চলেছে, সেখানে মানুষের কোনো নিশ্চিহ্নতা নেই। এবং যে কয়েকজন বেঁচে গেছেন দু সাইডে যারা ছিলেন, একটু দূরে যারা ছিলেন, তারাও কিন্তু ওখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, তারা ওখানে ঘরবন্দি হয়ে গেছেন। এটাই হলো মেঘভাঙা বৃষ্টি, কতটা ভয়ানক হতে পারে সেটা আর একবার বুঝিয়ে দিল উত্তরকাশীতে। প্রকৃতি কতটা ভয়ঙ্কর হতে পারে, প্রকৃতির কাছে মানুষ যে নিরীহ, তার কাছে কোনো উপায় থাকে না, সেটা আরেকবার দেখালো এই উত্তরকাশীর বন্যাটা। এরকম বন্যা হয়তো বিগত পঞ্চাশ বছরও হয়নি, এরকম মেঘভাঙা বৃষ্টি বিগত একশো বছরও হয়নি যেটা উত্তরকাশীতে ঘটেছে। আগামী আটচল্লিশ ঘন্টা যদি এরকম বৃষ্টি, নর্মাল বৃষ্টি যদি না হয়, তবে উদ্ধার কার্যে কিছুটা উন্নতি হবে এবং যারা এখানে আটকে আছেন তাদেরকে তাড়াতাড়ি সেখান থেকে বের করে আনা সম্ভব হবে। এরপর হয়তো সরকার ইনফ্রাস্ট্রাকচারের দায়িত্ব নেওয়া শুরু করবে নতুন করে বর্ষার পর। Stay tune on BONG STORIES, আর ভিডিওটা যত তাড়াতাড়ি সম্ভব শেয়ার করুন, মানুষকে অ্যাওয়ার করুন যে এই ধরনের যে প্রতিকূল পরিস্থিতিতে পাহাড়ে যারা বাস করেন তাদের জীবন অতটাও সহজ নয় আমাদের সমতলের মতো। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।